Hello guys, welcome back to our new vlog Deys Lifestyle. শুভ নববর্ষ সবাইকে। সকাল সকাল উঠে চান ঠান করে নতুন জামা পরে নিয়ে ঠাকুরের সাথে আজকে মঙ্গলবার আমাদের নিরামিষ, তাই আজকে নিরামিষই সব রান্নাবান্না হবে, তোমরা দেখতে থাকো।
সকাল সকাল মা এখানে চান করে পুজো দিয়ে নিয়েছে। আর গোপালদের দেখো কি সুন্দর লাগছে জামাগুলো, মানে খুব এক্স্যাক্ট ওদেরই সাইজের মতো লাগছে, খুব সুন্দর। তারপরে এখানে দেখো নতুন বিছানার চাদর পাতা হয়েছে, এটা আমরা গিফটে পেয়েছিলাম এই চাদরটা, তাই এটা মা পেতেছে। আর বাবা আজকে সকালে অফিসে পরে যাবে এই শার্ট আর এই নিউ প্যান্টটা। আর মা পুজো দিয়ে এখানে ওটস বানাচ্ছে। এখানে সামান্য কিছু ফল যেমন কলা, আঙুর, তরমুজ আর কয়েক চামচ ওটস দিয়ে বানানো হলো। আমরা বিকেলবেলায় একটু তাড়াতাড়ি বেরোবো বলে মা এখানে তাড়াতাড়ি রান্না করে নিয়েছে গরম গরম ভাত, নিরামিষ পনির আলুর তরকারি আর বেগুন আলু ভাজা। আর এইদিকে আমি রেডি হয়ে গেছি বিকেলবেলা বেরোবো বলে। আমি এই সুন্দর টপ আর একটা জিন্স পরেছি, কেমন লাগছে অবশ্যই জানিও। প্রথমেই আমরা বেরিয়ে ক্রিমজিতে চলে যাই। ক্রিমজিতে একটা অফার দিয়েছে, যেটা হচ্ছে combo offer, veg or non veg combo offer. আমরা নিয়েছিলাম নাইনটি নাইন রুপিসের ভেজ কম্বো। দেন আমরা একটা সোনার দোকানে চলে যাই। পয়লা বৈশাখ উপলক্ষে মা একটা ছোট্ট সোনার একটা কিছু কিনছে, কি কিনলো সেটা আমি পরে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। এখন যা সোনার দাম ছুঁই ছুঁই করছে, প্রচণ্ড দাম বেড়ে গেছে। আর আমরা যেই জিনিসটা কিনেছি তার সঙ্গে আমাদের মিষ্টির প্যাকেট দিয়েছে। আর আমাদের আর একটা দোকানেও নেমন্তন্ন ছিল, ওখান থেকেও এই শনপাপড়ির প্যাকেটটা দিয়েছে। আর এটা দিয়েছে আমাদের গয়নার দোকান থেকে। সো আমরা দুটোই প্রভুজির শনপাপড়ি পেয়ে গেছি। সো ভিডিওটা আশা করি সবার ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।